আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অগ্রিম জুম্মা মোবারক। আমি বৃহস্পতিবার দিন রাত্রে ভিডিওটি করছি। আপুরা, আমি দুইটা ড্রেস এনেছি, আর দেখুন যেই পেজে থেকে আমা মানে এনেছি, আর আপু আমাকে কি সুন্দর করে বলে দিয়েছে, Bd vlogger Suraiya thank you, মানে শপিং, মানে আপুর কাছ থেকে শপিং করেছি। আর এখান থেকে আমি অনেক কিছু মানে অনেক থ্রি পিস কেনাকাটা করি, আর দুইটা থ্রি পিস কিনেছি, তাই আপনার সাথে শেয়ার করতেছি। আর এখানে হেল্প করতেছি কিন্তু আমাদের আমার লক্ষ্মী মানে ছোট মেয়ে মিম। তো আমার কাছে দাও, এটা এটা আগে দাও। হুম, দারুণ তো ওনারা জামাটা। তো যাই হোক, প্রথমও দেখাচ্ছে জামাটা। এই যে দেখুন, সবাই কমেন্টে জানাবেন জামাটা কেমন হয়েছে। এই যে নিচ দিয়ে, এই যে নিচের থেকে দেখাচ্ছি দেখুন। আর একদম সুতি আপুরা, একদম নরম। আর দেখুন হাতাটাও কাজ আছে, এই যে দেখছেন। আর একদম নরম, মানে একদম কাপড়টা আছে না, একদম নরম, এই যে পাতলা, খুব সুন্দর। মিমের খুবই পছন্দ হয়েছে। আচ্ছা, এখন এটা রেখে দাও। তারপরে এই যে এই যে ব্যাগ, সুন্দর, খুব সুন্দর। অনলাইনে থেকে এনেছি, আপনারা চাইলে আনতে পারেন। আর সেটা দেখাই দিব কোন পেজে থেকে এনেছি। এই যে সালোয়ারটা দেখুন, এই যে নিচের কাজ অনেক সুন্দর, আর কাপড়টা একদম সফট। আর এটা হচ্ছে ওড়নাটা। আর আমি বিশেষ করে সুতি বা লিলেন বা একদম নরম, যাতে নামাজ পড়া যায়। একটু খোলো, এটা দেখাচ্ছি আর কি, পাতলাটা কত পাতলা যে, এটা উল্টা। হ্যাঁ হ্যাঁ, ওইভাবে রাখো। এই তো দেখুন, দেখছেন, এই যে <laughs> এই যে ডিজাইনটা, আর একদম কাপড়টা একদম নরম, খুব সুন্দর, কালারটা খুব সুন্দর। হ্যাঁ রাখো এটা, ওটা দেখাও কালোটা। হুম, এই যে কালোটা নিয়ে আসো। আমি কিন্তু <laughs> কালকে এই ভিডিওটা ছাড়বো শুক্রবার দিন, মানে শুধু শপিংয়ের ভিডিওটা ছাড়বো। আর এটা হচ্ছে কালো, দেখুন কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়েকে বানিয়েছে। আর এই দুইটাই কিন্তু মিমের জন্য কেনা হয়েছে। দেখুন এই যে হাতাটা ডিজাইনটা, আর এই যে বডি, পিছনেও কিন্তু আছে আপুরা, এই যে দেখুন। আর সাইডে দেখুন, সাইডে এই যে জামার সাইডে কি সুন্দর, মানে এটা সুতা দিয়ে মানে ওরা লেজের মতন করে দিছে, খুবই ভালো লাগছে। আবার হাতায়ও আছে, এই যে দেখুন হাতায় আছে, খুবই খুবই সুন্দর হয়েছে। স্যালাডটা দেখাও। আর হচ্ছে হ্যাঁ এখানে আনো, এই যে দেখুন স্যালাডটা তো আমার বেশি পছন্দ হয়েছে। আর একদম পাতলা কাপড়টা, একদম পাতলা, দেখুন নিচের সালোয়ারটা। আর আসলে আমি টুকটাক শপিং করেছি মিমের জন্য, সেটাই কিন্তু আপুরা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর সাইজ এনেছি চল্লিশ সাইজ, আর চল্লিশ লাগবে সেই জন্য রাখো। আল্লাহ, ওই গিফটেরটা দেখাই। <laughs> এটা হচ্ছে আমার বড় ভাইয়ের ছোট ছেলের সরাকাবিন হয়েছিল, আর ওর শ্বশুর বাড়ির থেকে দিয়েছে। এই যে দেখুন, এই যে হাতাটা, এটা মানে ভিতরে কাপড়টা এত সুন্দর হয়েছে। যদি আমার বৌমা দেখে আমার ভিডিওটা, বৌমা thank you, three পিসটা আমার খুবই পছন্দ হয়েছে। দেখুন এই যে দেখুন নিচের কাজটা অনেক সুন্দর হয়েছে। দেখুন আসলে যারা থ্রি পিস বিক্রি করে, এই যে দেখাচ্ছি, দাঁড়া একটু ভালো করে দেখাও আরেকটু। আসলে যারা থ্রি পিস বিক্রি করে না তারা সুন্দর করে দেখাতে পারে, আমার আবার এতটা ইয়া নাই। আর এই যে পায়ের জুতাগুলো একটু দেখাও, দেখাও দুই সেট করে সুন্দর করে, দুই মানে না এমনি নিচে রাখো পায়জামা। আর এই জুতাগুলোও কিন্তু গিফট আপুরা, এটা দিয়েছে আমার ছোট বোন। ওর আর আমার একই ধরনের জুতা, মানে একই ডিজাইনের জুতা। আর ওড়নাটা দেখাও। আর এই যে দেখুন ওড়নাটা অনেক মানে চড়া, মানে আমার জন্য অনেক ভালো। আর এটা মিমও পরতে পারবে, আমি বেশি টাইট মানে লুজ দিই নাই, এমনভাবে দিয়েছি মানে মিম খুব সুন্দর করে মিমও পরতে পারবে, আমিও পরতে পারবো। দেখুন কত সুন্দর করে আমার মেয়েটাও দেখাচ্ছে। Thank you মিম, তুমি আমাকে এইভাবে মানে হেল্প করার জন্য। হ্যাঁ রাখো। তো আসলে আমি যা টুকিটাকি কেনাকাটা করেছি, দুইটা থ্রি পিস আর গিফট পেয়েছি এবং যত গিফট পেয়েছি সেগুলি কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আর যে পেজের থেকে নিয়েছি আপুরা, এই যে দেখুন, এই যে এই যে দেখুন, এই যে আমার মেয়ে কিন্তু দেখাচ্ছে। আর এই যে Bd vlogger Suraiya ঢাকা, মানে আমার ঠিকানাটা এনেছে। আর এই যে এটার প্রাইস ছিল বারোশো টাকা, দোনোটারই থ্রি পিস বারোশো টাকা।
ফার্স্ট একটা
এটাও বারোশো টাকা, এটাও বারোশো টাকা, না এটা এক হাজার, এটা এক হাজার, হ্যাঁ এটা এক হাজার আপু সরি, এটা এক হাজার, এই কালোটা এক হাজার।
এক হাজার।
দোনোটা থ্রি পিসই খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন, হ্যাঁ এই এই হ্যাভেন ক্লথ থেকে আপনারা যদি চান এই পেজে থেকে থ্রি পিস আনতে পারেন।
Heaven cloth.
সত্যি আগেও এনেছি, খুবই খুবই সুন্দর, পরে আরামদায়ক পাওয়া যায়। তো এই ছিল আমার আজকের টুকিটাকি কেনাকাটার শপিংয়ের ভিডিও। কেমন হলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ আমি কিছুটা সুস্থ হয়েছি। তো সবাইকে অগ্রিম আবারও জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম। আবার নতুন করে নেক্সট ভিডিও নিয়ে যে কোনো দিন হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।